মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় এবং মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ সুদীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আলোচনায় সবাই উপস্থিত প্রিয় ভাইরা এবং সম্মানিত দেশবাসী বাংলাদেশের মানুষের জন্য দেশপ্রেমিক মুক্তিকামী একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক হিসেবে আজকের এই দিনটি খুবই শোকে বেদনায় ভারাক্রান্ত দিন উদ্বেগের দিন সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস সবাই আমরা জানি একেবারেই স্বাধীনতার প্রাককালে চোদ্দই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর বিজয় হল তার দুদিন আগে জাতির যারা শ্রেষ্ঠ সন্তান বলে সেই সময় বিবেচিত শিক্ষাবিদ বুদ্ধিজীবী চিন্তাশীল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পরামীজ সাংবাদিকদের মধ্য থেকে দেশ এবং জাতি গঠনে যারা অনন্য অবদান রেখে থাকেন সেই সব চিহ্নিত বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল এবং সে হত্যাটা করা হয়েছিল খুব নিঃশংসভাবে নিষ্ঠুরভাবে জাতির ইতিহাস সেটা বলে এবং একটা জাতির অভ্যুত সময় একটা জাতির স্বাধীনতার নতুন সূর্য উদয়ের সময় সেই দেশের সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করার পিছনে কি ষড়যন্ত্র থাকতে পারে কারা এটা করতে পারে সে বিশ্লেষণটা আমি একটু পরে আপনাদের পেশ করছি আজকের সবার শুরুতেই স্বাধীনতার প্রাপ্য আমাদের সেরা দেশের সেরা সন্তানরা যারা জীবন দিয়েছিলেন অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছিল নিষ্ঠুর ভাবে নির্যাতন করা হয়েছিল সেই সব দেশপ্রেমিক শহীদদের জন্য আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের দিবস আমাদের মুক্তিযুদ্ধে আমাদের স্বাধীনতা সংগ্রামে আমাদের এই প্রিয় জন্মভূমিকে মুক্তির লড়াই যারা জীবন দিয়ে বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিলেন শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের শাহাদ মঞ্জুরের জন্য আল্লাহ কাছে দোয়া করছি পরিবারের এটি মুক্তিযোদ্ধাদের সন্তান তারা এই দেশের মুক্তির জন্য নতুন একটি দেশের জন্ম এবং নতুন রাষ্ট্র গঠনের ঐতিহ্যের অংশীদার তারা আমরা তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের ত্যাগ তাদের কারো পিতা কারো স্বামী কারো সন্তানের আত্মদারের মধ্য দিয়ে যে মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যুগ যুগ ধরে জাতি তাদের ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করবে তারা সম্মানিত হবে তাদের প্রতি আমি বাংলাদেশ জামাত পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি প্রশ্ন হলো চোদ্দই ডিসেম্বরে বুদ্ধি দিবে তারা হত্যা করত স্বাধীনতা তিক বছর পরে আজ অবধি খুব পরিচ্ছন্নভাবে এই হত্যাকারী কারা এই সত্যটা জাতির সামনে এখনো প্রকাশিত হয়নি যারা আধিপত্যবাদীদের সেবা দাস দেশটাকে যারা অন্যদের কাছে লিজ দিয়ে এদেশের ইজাদার হিসেবে দলবাস হিসেবে দেশে নাগরিক হিসেবে বিদেশের আধিপত্য করতে ভালো লাগে বুদ্ধিজীবী হত্যা হত্যাকাণ্ড নিয়ে তাদের ব্যাখ্যা একরকম আর যারা প্রকৃত দেশপ্রেমিক ভূ রাজনীতি রাজনীতির বিশ্লেষণ স্বাধীনতা যুদ্ধের প্রাকালের রাজনীতির যে মেরুকরণ তাদের ভারত বাংলাদেশ পাকিস্তানের রাজনীতির জটিল সমীকরণ নিয়ে যারা চিন্তা গবেষণা করেন তাদের বিশ্লেষণ হচ্ছে আর এক রকম ফলে রহস্যে যারা এই বুদ্ধিজীবী হত্যার প্রকৃত রূপ এখন খুঁজে বের করার কাজটা মনে এখনো সম্পন্ন হয়নি এই জাতিকে বিশ্লেষকদেরকে গবেষকদেরকে চিন্তাশীলদেরকে মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য যুদ্ধ করেছিলেন আধিপত্যবাদীদের হাত থেকে এই দেশকে যারা অখণ্ড স্বাধীন জাতীয় সত্তায় পরিণত করতে এখনো যান প্রাণে লড়াই করে যাচ্ছেন তাদের বিবেচনার জন্য আমি এই বিশ্লেষণটা বিবেচনার জন্য রাখছি তারা বিবেচনা করবেন এবং প্রকৃত হত্যাকারী কারা হতে পারে সেটা এখনো আমাদের চিহ্নিত করার সুযোগ আছে একটা কথা আমি বলে আমি সে বিশ্লেষণ দিকে যাই আপনারা সবাই জানেন যে কথা ঢাকা মহানগরীর সম্মানিত নায়ক আমির ফকির আব্দুল সবুর ভাই এ কথা একটু আলোকপাত করেছেন দেশ স্বাধীন পর বাংলাদেশের বিশিষ্ট চিত্র অভিনেতা হয়ে তিনি মুক্তিযুদ্ধ সংগ্রাম লড়াই বুদ্ধিজীবী হত্যার এই সমস্ত ঘটনার উপর একটা ডকুমেন্টারি প্রস্তুত করার জন্য তিনি গবেষণার কাজে হাত দিয়েছিলেন স্বাধীনতার শরীর বিষমের অব্যবহৃত পথ তিনি কাজে হাত দিয়েছিলেন দেশের গ্রামে গঞ্জে নগরে বন্দরে তন্ন তন্ন করে খুঁজে বিভিন্ন হত্যাকাণ্ডের কারণ তার তথ্য তার উপাত্ত তার প্রমাণ তার ছবি এগুলো সংগ্রহ করে একটা ডকুমেন্টারি তিনি তৈরি করার জন্য মাঠে নেমেছিলেন জাতি ভেবেছিল যে জহির রহমানের ডকুমেন্টারি তৈরি হলে অজানা এই সব ইতিহাস এবং সত্য বেরিয়ে আসবে অজ্ঞাত কারণে জানুয়ারি মাসের শেষের দিকে এসে জানা গেল জহির আর পাওয়া যাচ্ছে বাংলাদেশের সুচিন্তিত রাজনীতি যারা করেন রাজনীতির উপরে বুদ্ধিজীবী হত্যার উপরে যারা গবেষক যারা বোধা রাজনীতিবিদ তাদের কাছে এই রহস্যটি আজও অনাবিষ্কৃত সেই জহির লাশ পাওয়া যায়নি তার পরিবারকে ডেকে ফিরেছে অনেকেই মনে করেন

আজও এই জাতি জানতে পারিনি বুদ্ধিজীবী হত্যার আসল ঘটনা জানার জন্য নিখুঁজ হয়ে যাওয়ার রহস্য আবিষ্কার করা এখন জাতির সামনে জরুরি হয়ে পড়েছে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষের দিকে যেতে চাই আপনারাই বলুন ষোলই ডিসেম্বর তো দেশ স্বাধীন হয়ে যাচ্ছে বিজয় ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সারোয়ার্ডি উদ্যান অর্থাৎ তদানীন্তন রেস কোর্স ময়দানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণে যে দলিল স্বাক্ষরিত হলো পূর্বাঞ্চলের যে কমান্ডার ছিল এদেশে পাকিস্তানি সেনার জেনারেল নেয়াজি আর ভারতের এই কমান্ডের প্রধান ছিলেন জগজিৎ সিং অরোরা ময়দানে তারা আত্মসমর্পণের দলিল যে স্বাক্ষর হয়েছিল সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর তার মাত্র দুদিন আগে ইতিহাস মুক্তিযুদ্ধের ইতিহাস তো সব আমাদের ঘরে না সবার ঘরেই কিন্তু আছে থেকে কিন্তু বাংলাদেশের জেলা এবং পাকিস্তানি সেনার আত্মসমর্পণ করে এক দিকে বিজয় করতে যাচ্ছে। তারা যখন দিকে আসছে শনি ডিসেম্বরে তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেস ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সকল জেলায় সকল নগরে সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি সমস্ত শহর এক একদিন পতন ঘটেছে পরাজিত হয়েছে অস্ত্র ঢাকার দিকে গিয়েছে তারা জীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল সেনা দুই প্রধানের সঙ্গে জাতিসংঘ এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফ হয়েছে স্বাক্ষরিত হবে ইতিমধ্যে রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরে কিন্তু পতন হয়েছে মুক্তি যোদ্ধারা লাউ শব্দের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান দিয়ে ঢাকা পরিভুতে যাত্রা শুরু করেছে ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের স্লোগান স্লোগানে কিন্তু উচ্ছসিত মুখরিত ফলে যে পাকিস্তানিরা পরাজিত বিজয় জীবন যখন তাকে রক্ষা করতে পারছে না তার আত্মসমর্পণ করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে বিশ্লেষণের বিষয় সাহায্যে আমরা মুক্তিযুদ্ধ ছেড়া বাছে জাতির কাছে গর্বিত হতে চায় তাদের কাছে আমাদের একটা প্রশ্ন খুব ইম্পার্সিয়াল একটা নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন ভারত আমাদের স্বাধীন দেশ হোক দুনিয়ার মুখে মাথা উঁচু করে একটি গর্বিত সভ্য স্বাধীন কারো কাছে মাঠামত করবো না না কখনো জানি হবে না উঁচু শির হয়ে স্বাধীন বাংলাদেশের বাংলাদেশি মানুষ দুনিয়াতে স্বাধীন সভ্য দেশ হব বাংলাদেশের এই ভালোবাসার জায়গা থেকে কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেনি বাংলাদেশের সাহায্য করার পিছনে ভারতের দুইটি কারণ ছিল ইতিহাস বিশ্ব সুদ্ধিকা বিশ্লেষণ করতে বলবো একটা কারণ ছিল এই 1962 সালে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ভারত যে পরাজিত হয়েছিল পাকিস্তান নামে রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদলেই নির্মাণ পরাজয়ের প্রতিশোধ নেবার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই সামরিকগত যে সুযোগকে ভারত গ্রহণ করেছিল ঠিক তাই করেছিল পাকিস্তানি বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ জেগে উঠেছে বীর মুক্তিযোদ্ধা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে বীর বাঙালি অস্ত্র ধর বাংলাদেশ স্বাধীন কর ভারত তখন এই চিন্তা করলো দিস ইজ দ্য টাইম সালে পাকিস্তানের কাছে আমরা পরাজিত হয়েছি এখন এখানে আমাদের ঢুকতে হবে এবং এই পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে ওই পঁয়ষট্টির পরে গ্রামীণ প্রতিশোধ নিতে হবে সেই জন্য তারা সন্ধ্যা দিয়ে অস্ত্র দিয়ে ভেতরে তাদের এই অসৎ উদ্দেশ্য ছিল বিশ্ব তো মনে হয়েছিল তারা দেশটা আমাদের স্বাধীন করে দিলা ছিল একটা উদ্দেশ্য তাদের পরাজয় জন্য পাকিস্তানি করার মধ্যে দিয়ে তাদের এই প্রতিশোধ নেওয়া ছিল একটা অন্যতম উদ্দেশ্য সেটা তারা করেছে হতে পারে দুনিয়ার নীতিতে এক দেশের সেনাবাহিনী আরেক দেশের সেনাবাহিনীর জয় পরাজয়ের একটা আলাদা কন্টিনিউশন মেনটেন করে কোনো না কোনো সবাই মতো তারা অবস্থা বুঝে তার প্রতিশোধ নেবার সামরিক নীতি অনেক সময় তারা গ্রহণ করে থাকে এটা তাদের নীতি আমাদের তো কোনো স্বার্থ নেই আপনি আপনার পরাজয়ের প্রতিশোধ নিয়েছেন দ্বিতীয় মহান আর একটা তাদের উদ্দেশ্য ছিল এটা ভারতের আর একটা স্বার্থ ছিল চতুর্দিক থেকে ঘেরা ভারতের সীমান্ত মাঝখানে তাদের পেটের মধ্যে ছোট্ট মানচিত্র একটি বাংলাদেশ কি বলেন টিকিরা সারা দুনিয়ার মুসলিম দেশগুলো থেকে যোগাযোগ বিচ্ছিন্ন চারিদিকে সীমান্তে আধিপত্যবাদী একটি শক্তি দক্ষিণ দিকে বঙ্গোপসাগর তারা মনে করেছিল এই মুক্তিযুদ্ধ বাঙালিকে জেগেছে এই যুদ্ধকে কাজে লাগিয়ে যদি এই দেশে একটু সাহায্য করি আমি পাকিস্তানের হাত থেকে আলাদা করে নিতে পারি তাহলে আমার দেশের অর্থনীতি রাজনীতি শিল্প কল কারখানা সংস্কৃতি সমস্ত কিছু নিয়ে আমার একটি করব রাজ্য একটা কেন্দ্রে থেকে আমি ব্যবহার করতে তারা এখানে কিন্তু সাহায্য করেছিল দুনিয়ার থেকে অনেক মানুষের মানুষ মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের একটি স্বাধীন সত্তা স্বাধীন নীতি নিয়ে আমরা আমাদের এই জাতির চেতনাকে উচ্চকিত করব এটা তাদের উদ্দেশ্য ছিল না তাই যদি হত আমি আজকে দেশবাসীর কাছে প্রশ্ন আগে স্বাধীনতা তিপ্পন্ন বছরে আমরা বাংলাদেশের মানুষ ভারতকে শত্রু মনে করি না সারা দেশ চতুর্দিকে ঘেরাও করা একটি প্রতিবেশী দেশ তেমন আমরা তাদের শত্রু ভাবতে যাব আমাদের দেশের পররাষ্ট্রনীতিতে যেমন বলা হয়েছে কারোর সাথে শত্রু নয় সকলের সাথে বন্ধুত্ব সৌহার্দ্যপূর্ণ কোন দেশ কোনো রাষ্ট্র কোনো দেশের জনগণ আমাদের শত্রু নয় বিভিন্ন সময় ওই দেশের শাসন ক্ষমতা যারা অনুষ্ঠিত হন সেই শাসকরা কখনোই বাংলাদেশের সাথে বিশ্বস্ত বন্ধুত্বের পরিচয় দেয় নাই আমাদের অভিন্ন চন্নতি নদী বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা যা উৎস হচ্ছে ভারত আন্তর্জাতিক নদী আইন প্রাণী নীতি অনুযায়ী কোন মৌসুমে আমার দেশের পানি প্রবাহ হবে কোন মৌসুমে বাদ দিতে হবে সব কিছু করে বাদ এবং দিয়ে তারা আটকে দিয়ে আমার দেশের কৃষি সবুজের কৃষি এবং অর্থনীতিকে ধ্বংস করার জন্য তিপ্পান্নটি বছর সেই ফরাক্কাভাবে পর থেকে আজ পর্যন্ত আমার বাংলাদেশকে শুকনো মৌসুমে তারা মরুভূমি করে ফেলছে বৃষ্টির মৌসুমেকে বন্যার পানিতে বাঁচিয়ে দিচ্ছে এদিকে কোনো বন্ধুত্বের পরিচয় সীমান্তে আবার সেনাবাহিনীকে হত্যা করা হচ্ছে বারবার যারা বাংলাদেশের শাসন থামাতে চেয়েছেন তাদের ভারতের দালালরা অসম বাণিজ্য চুক্তি করে করে গোপন রেখেছে পার্লামেন্টে আইনি এইসব চুক্তির মাধ্যমে আমাদের শিল্প অর্থনৈতিক বাণিজ্যকে তারা সেই দেশের কাছে বিকিয়ে দিয়েছে বাংলাদেশের মেগা প্রজেক্টের নামে হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঢুকিয়ে দিয়ে ভারতের ইঞ্জিনিয়ার ভারতের প্রকৌশলী তাদের শ্রমিক কাজ করবে তাদের কারিগরি সুবিধা নিয়ে কাজ করবে যার মূল লাভ হবে ভারতের কাজটা করাবে বাংলাদেশে বাংলাদেশের কানেকটিভিটি বাংলাদেশের ইকোনমি বাংলাদেশ সামাজিক অবকাঠামোর স্বার্থের চেয়ে তাদের অর্থনৈতিক সত্যতা যেসব প্রকল্পের মধ্যে বেশি বড় বেশি মুখ্য সেই সব বহু প্রকল্প বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে আরো অনেক দেশের স্বার্থ চুক্তি পদক্ষেপ ব্যবসা বাণিজ্য এই তিপ্পান্ন বছরে করা হয়েছে আর রাজনীতির কথা আর কি বলবো তাদের পছন্দ করা শাসক না হলে বাংলাদেশ চলবে না এটা হচ্ছে তাদের নীতি তারা তাদের সমস্ত চাওয়া পাওয়া স্বপ্ন পূরণ করতে পারবে তারা শাসন করবে আমাদের মুসলিম জাতি সত্তা আমাদের মূল্যবোধ চরিত্র নৈতিকতা শিক্ষার জন্য আমাদেরই এই আদম্য স্বাধীন বাংলাদেশ লালিত আমরা যারা আল্লাহ তালার গোলাম হয়ে আল্লাহ দিনের ভিত্তিতে জীবন করতে চাই সেই স্বপ্ন সেই প্রচেষ্টা সেই উদ্দেশ্য তস করে দিতে পারে যে শাসকরা তাদের কি তারা এখানে ক্ষমতায় রাখবে তাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিবরা আসবে সারা দেশের সমস্ত রাজনীতি করবে অথচ একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী সচিব রয়েছে বিরোধী দলকে ঘটকালি করে বলবে তোমার ইলেকশনে আসো এটা কি কোনো বিশ্বস্ত বন্ধুর কাজ আমার দেশের রাজনীতি আমার দেশের পররাষ্ট্রনীতি আমার দেশের ইলেকশন আমার দেশের ভোটাধিকার এদেশের মানুষ নির্ধারণ করবে ভোট আমরা দিতে পারিনি তিনটা ভোটে জনগণ বর্জন করেছে আর এই অভিমুক্ত শক্তি এদেশে তাদেরকে সেবাস দলদ প্রবুদ্ধ করে তাদের মনোনীত সরকারকে তারা টিকিয়ে রেখেছে তাহলে আমি জনতা কেন বলছি স্বাধীনতা বন্ধুর পরিচয় দিতে পারেনি শত্রু নাই শাসন ক্ষমতা এসেছেন তারা আমাদের শত্রুতা করেছে তারা আমাদের ক্ষতি পেয়েছে আমরা কখনো তাদের ক্ষতি চাই একটা প্রমাণ দেখান আমি মিডিয়ার মাধ্যমে দুনিয়ার কাছে বলতে চাই যে বাংলাদেশ এমন কোন পদক্ষেপ নিয়েছে যাতে ভারতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি কৃষি ধর্ম সংস্কৃতির কোন ক্ষতি আমরা করেছি আমরা করিনি কিন্তু আমরা দেশের অর্থনীতি শিল্প ব্যবসা কৃষি ধ্বংস করেছে আমরা রাষ্ট্র হিসেবে ভারতকে সত্য মনে করি না জনগণ আমাদের শত্রু নয় ভারতে যারা শাসক এসেছেন চরম সাম্প্রদায়িক একটি গোষ্ঠী ক্ষমতায় এসে বাংলাদেশে সংখ্যগরিষ্ঠ মানুষের আদর্শ মূল্য বোধকে তারা ধ্বংস করতে চেয়েছে আমার বিশ্লেষণটা হচ্ছে এই যে এই দেশ যদি ভারতের একটা বাজারে পরিণত হয় তাহলেই তো ভারতের লাভ বেশি ফলে জাতির শ্রেষ্ঠ সন্তানরা যদি বেঁচে থাকে তাদের গবেষণা তাদের চিন্তা তাদের আবিষ্কার তাদের মেধা তাদের স্ট্যামিনা তাদের এনার্জি বিজ্ঞান প্রযুক্তির এই চরম উৎকর্ষতার যুগে এই জাতির সেরা সন্তানকে দুনিয়ার দিকে মাথা উঁচু করে দারান্তি জাতিকে যারা পরিণত করতে পারে তাদেরকে শেষ করে করবার চক্রান্ত তাদেরই হতে পারে যে জাতি পরাজিত দেশ শেষ হয়ে গেছে সব জেলা শহর পতন শুধু স্বাক্ষর আত্মসমর্পণ দলিল তৈরি করতে বাকি নিজের গান বাঁচে না এই জাতির ক্ষতির জন্য আর কি করতে পারে আপনি এই অ্যানালাইসিসটা করবেন না বরং এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবী দেশ রাষ্ট্র নির্মাণের এই সব সূর্য সন্তানদের ধ্বংস করতে পারে জাতিকে চিরদিন যারা করে রাখতে করতে পারবে তারাই এই জাতির সূর্য সন্তানকে ধ্বংস করেছে তারা মনে করছে এটা এই কাজটা করা দরকার স্বাধীনতার একেবারে নিকটবর্তী সময় যাতে রাজনীতির অঙ্কে বাঙালিরা গোলায় ফেলে আজকে যেমন গোলায় ফেলছে আমরা তারা করবো তাদের উদ্দেশ্যটা হয়েছে না বলেন আমরা তো বিভ্রান্তির মধ্যে আছি তো ওরা কিন্তু বুদ্ধিজীবী হত্যার প্রপার টাইমটা প্রপারলি সিলেক্ট করেছে যে কোন টাইম এই কামটা করলে পারে বাঙালি ঘোলা পানিতে আর মাছ ধরতে পারবে না পানি ঘোলায় দিছে আমরা এখন চোখে ঝাপসা দেখছি তাই একটি রাজনীতির পরিচ্ছন্ন বিশ্লেষণের মধ্য দিয়ে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করার প্রকৃত চিত্র এবং সত্য বেরিয়ে আসা উচিত একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব বুঝতে আমাদের অনেকের কষ্ট হয় যে না আমরা দেশটা তো স্বাধীন আছি আমাদের লাল সবুজের পতাকা আছে আমাদের সীমানা তো সব ঠিক আছে তাহলে আমাদের দেশটা বিদেশের করকরা দেখেই ভালো পরিণত হল আমি দলে দাস সেবা দাস এটা বিশ্বাস করতে চায় না কিন্তু একসঙ্গে ঔপনিবেশিক আমলে আধিপত্যবাদের একটা সংজ্ঞা ছিল আগ্রাসী আধিপত্যবাদীদের আগের যুগের ধারণা ছিল কি এক এক রাজা বাচ্চারা তার পাশের ভূখণ্ড পাশের রাজ্য দখল করত লহর অস্ত্র শস্ত্র নিয়ে অভিযান চল এক রাজ্যের পর রাজ্য ধ্বংস করত সেই রাজ্য জয় করত রাজা হয়ে যেত এটা ছিল এক ধরনের আধিপত্যবাদ কিন্তু এই আধুনিক যুগে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞাটা পরিবর্তন হয়ে গেছে তারা ভূখণ্ড দখল করবে না সৈন্য সামন্ত নিয়ে রাষ্ট্র দখল করে রাষ্ট্রে এসে রাজা সাজবে না তারা তাদের রাজনীতি বসে থাকবে আপনার সীমানা ঠিক থাকবে পতাকা ঠিক থাকবে জাতীয় সঙ্গীত ঠিক থাকবে কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য রাজনীতি আমি দিল্লিতে বসে কন্ট্রোল করে রিমোট কন্ট্রোল আমার হাতে থাকবে আধিপত্যবাদ এটা হচ্ছে আধিপত্যবাদের নতুন যুগ নতুন ব্যাখ্যা দুনিয়াতে তৈরি হয়েছে আজকে প্রতিবেশী আধিপত্যবাদ শক্তি আমার ভূখণ্ড দখল করে না পতাকা ঠিক আছে জাতীয় সঙ্গীত ঠিক আছে বলে আমরা খুব তৃপ্তি ঢেকুর তুলি না আলহামদুলিল্লাহ আমরা তো স্বাধীন আছি কিরকম স্বাধীন বছরে দেখেন না ভোট করতে চাইলে জনগণ ভোট করতে পারবে উনি যা বলবেন তাই হবে পলিটিক্স তার হাতে নিয়ন্ত্রিত ওখানে অর্থনীতি ব্যবসা আমার রাস্তাঘাট আমার বন্দর ব্যবহার আমার রেল কেন্দ্রিক সড়ক আমার পানি আমার বর্ডার কিলি সবকিছু তারা কন্ট্রোল করবে এটাই হচ্ছে হানি করতে হবে আধুনিক যুগের নিয়ন্ত্রণ এটা বুঝতে হবে মুক্তিযুদ্ধের সময় বহু সুন্দর প্রসাই পরিকল্পনা করে এই আধিপত্যবানী শক্তি আমাদের বুদ্ধিজীবীদেরকে এইভাবে ধ্বংস করে দিয়ে দেশকে পণ্ডু বানিয়ে প্রতিবন্ধু বানিয়ে চিরদিন যেন তার পায়ের নিচে মাথায় টুর্নি দিয়ে চলতে পারি এই পণ্ডু তারাই নিল কিনা এটা আজকে জাতিকে ভেবে দেখার জন্য আমি অনুরোধ করছি প্রিয় বন্ধুরা দেশেবাসী আমি আদর শ্রদ্ধার সাথে দেশের জন্য প্রাণ দেওয়া সেই শহীদ বুদ্ধিজীবী মুক্তিযুদ্ধের রক্তাক্ত রণাঙ্গনে লড়াই দিয়ে যারা পরিবার সন্তান ফেলে জীবনের দিয়ে যুদ্ধ করেছেন সেই বীর মুক্ত যোদ্ধাদের শহীদ কৃতি জাতির সেরা সন্তানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আল্লাহর কাছে তাদের এই আত্মত্যাগের জন্য মাফেরাত এবং পুরস্কার কামনা করে আপনাদের সবকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ